Bangladesh cricket বোর্ডের সংস্কারের রূপরেখা সাজানোর কথা জানিয়েছেন ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদীন ফাহিম। প্রস্তাব এলে অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গেও বসতে আপত্তি নেই তার। এছাড়া সাকিব খেলবেন কিনা সেটা নির্বাচক প্যানেল নির্ধারণ করবে বলেও জানান ফাহিম। হাসান মেহেদী রিপোর্ট।
মিরপুরে চলছে জাতীয় দলের ক্যাম্প, অথচ বোর্ড কর্মকর্তা কারোরই কোনো হদিশ মিলছে না। সরকার পতনের পর BCB র অনেক পরিচালকই এখন লাপাত্তা।
ক্রিকেটের যদি তারা সত্যিকার অর্থেই সেবক হতেন তাহলে তারা সত্যি আসতেন, কিন্তু তারা, আমার মনে হয় না তারা ক্রিকেটের সেবক ছিল। তাদের নিজস্ব এজেন্ডা ছিল, সেই এজেন্ডাই তারা ফুলফিল করেছে গত একটা যুগ বা তার বেশি সময়। আমরা দেখেছি ক্রিকেটের মাঠে কী হয়েছে, ক্লাবগুলোর কী অবস্থা, ঢাকা লিগের বলি, বিপিএল ফ্র্যাঞ্চাইজি বলি, পুরোটা ক্রিকেট খেলাটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে। কিন্তু
দেশের মতোই বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও সংস্কার চান কোচ নাজমুল আবেদীন ফাহিম।
এটা তো অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে, বাট অ্যাট the same time এটা কিন্তু একটা এক্সট্রা পরিবর্তনটা দরকার।
একটা রূপরেখাও বানাতে চান তিনি।
তাতে যেটা হবে যে নতুন কোনো অ্যাক্ট আমরা দেখতে পাবো, নতুনভাবে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া হয়তো আমরা দেখতে পাবো তার মধ্যে দিয়ে। আমি যদি ফর্মালি কিছু করি আমি নিশ্চয়ই আলাপ করব, ক্রিকেটারদের সাথে বলি বা যারা বিদগ্ধজন আছেন তাদের সাথে আমি আলাপ করব এবং তাদেরও আইডিয়া নেওয়ার চেষ্টা করব। কারণ আমি চাইবো একটা কম্প্রিহেন্সিভ একটা রূপরেখা নিয়ে আসতে, যেটা দিয়ে আমরা হয়তো সাহায্য করতে পারবো, এখন যারা যারা দায়িত্বে আছেন তাদেরকে সাহায্য করতে পারবো।
বোর্ড পরিচালনায় দায়িত্ব নেওয়ার মতো দেশ ও দেশের বাইরে অনেক যোগ্য লোকই আছেন। প্রস্তাব পেলে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টার সাথেও কাজ করতে প্রস্তুত ফাহিম।
অবভিয়াসলি আমার মনে হয় যে বাইরে সবচেয়ে বেশি লিডারশিপ আমাদের দেশে আছে, দেশের বাইরেও কিন্তু আমাদের লোকজন আছে যারা যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং যথেষ্ট যোগ্যতা রাখে কিন্তু। সো আমার মনে হয় যে তাদেরকে নিয়ে যদি কিছু চিন্তাভাবনা করা হয় তাহলে বোধহয় তারা তাদের মতো করে ড্রাইভটা নিতে পারবে বাংলাদেশ ক্রিকেটকে আরেকটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আমার মনে হয় যদি সরকার যদি চায় সেখানে আমার অংশগ্রহণ করাটাই বোধহয় বেটার হবে, instead of me asking them to come to me. So তারা যদি চান আমি নিশ্চয়ই এগিয়ে যাব।
সাকিব খেলা চালিয়ে যাবেন কিনা নির্বাচক প্যানেলই ঠিক করবে বলে জানান তিনি।
এটা ডিপেন্ড করে ক্রিকেট বোর্ডের উপর ডিপেন্ড করবে, সাকিবের উপর ডিপেন্ড করবে। সে যদি খেলতে চায়, তার যদি খেলার অবস্থান থাকে, দলে যদি তার জায়গা হয় এবং সিলেক্টর যদি তাকে বলে হ্যাঁ তুমি খেলবে, তাহলে হয়তো সে খেলতে পারে।
Hasan Mehedi, GTV news, Dhaka.
লিডারশিপের মধ্যে পরিবর্তন আনাটা খুব দরকার।